স্যার, এই নিউজটা দেখেছেন যে আনোয়ারুল আজিম আনার এমপি তিনবারের আওয়ামী লীগ থেকে জিতেছেন, উনি তিনবারের এমপি বাংলাদেশের। কি অদ্ভুতভাবে নৃশংসভাবে খুন তো করা হলোই, কিন্তু কিভাবে উনি এলেন বাংলাদেশ থেকে, এই যে ঢুকলেন সড়ক পথে ইন্ডিয়াতে, এটা তো আমরা জানি যে এত বড় একজন ভিআইপি, একজন সাংসদ, সে যখন ঢুকছে নিশ্চয়ই সেখানে সিকিউরিটি এজেন্সি, তার একটা সিকিউরিটি আছে, তাদেরকে জানাবে, সেখানে পুলিশকে জানাবে, এবং যখন ঢুকবে সেই ইনফরমেশনটা এখানেও দেওয়া হবে এবং তার একটা সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট হবে। কিন্তু কিছুই হলো না, সে এখানে ঢুকলো এবং এইভাবে নৃশংসভাবে সে হসপিটালে গেল, প্রথমে চিকিৎসা করলো, তারপরে তাকে হত্যা করা হলো। এইটা সম্পর্কে আপনি লিগাল অ্যাসপেক্টটা কি বলবেন?
সুপ্রিম, দেখো, এ মামলাটা হতে পারে বা এই হত্যা পদ্ধতিটা হতে পারে যারা ক্রিমিনাল সাইকোলজি নিয়ে পড়াশুনো করছেন বা যারা ক্রিমিনাল মামলা করেন, ওকালতি করেন, তাদের জন্য একটা আদর্শ শিক্ষণীয় বিষয়। তুমি বললে নৃশংসভাবে হত্যা, আমি মনে করি হত্যাটা নৃশংস নয়, যে পদ্ধতিতে অপরাধের তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করলো, অর্থাৎ যেভাবে কসাই ডেকে এনে তাকে টুকরো টুকরো করে কাটলো, এইটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে এবং এইটা নৃশংস। দেখো, এর আগে আমি এটা নিয়ে পড়াশুনো করছিলাম, তুমি তো জানো আমার এই ধরনের ক্রিমিনাল মামলাগুলো নিয়ে পড়াশুনো করতে ভালো লাগে। প্রথম আমি খুঁজে পেলাম, প্রথম 1995 সালে তৎকালীন যুব কংগ্রেসের একজন নেতা, তার নাম সুনীল শর্মা, যেটাকে বিখ্যাত তন্দুর মামলা বলে, তন্দুর হত্যা রহস্য কেস। তার স্ত্রী নয়না সাহানিকে ইলিসিট অ্যাফেয়ার করছেন এই সন্দেহে প্রথমে তিনটে গুলি করেন, একটা বুকে লাগে, একটা গলায় লাগে, আর একটা তিনি মিস করেন। তারপরে কি ধূর্ত এবং ধুরন্ধর, ওই মৃতদেহটাকে টুকরো টুকরো করে কেটে তারই একজন বন্ধুর একটা রেস্তোরাঁ ছিল, সেখানে বারবিকিউ হতো, সেখানে তন্দুরে সেই ডেড বডির টুকরোগুলো সাজিয়ে দেন যাতে কেউ ধরতে না পারে, যাতে অপরাধের তথ্য প্রমাণ লোপাট করা যায়। কিন্তু একজন মানুষের মাংস পোড়ার যে গন্ধ, সেই গন্ধে কিন্তু সাধারণ মানুষ সচকিত হয়ে যান, পুলিশকেও তারা খবর দেন এবং আস্তে আস্তে ধরা পড়ে। আমি দেখতে পাচ্ছি এই অপরাধের তথ্য প্রমাণ লোপাট করার জন্য এই যে এই চিন্তা, এটা একটা নতুন প্রবণতা, এটা কিন্তু এর আগে বেশ কয়েকটা ক্ষেত্রে আমরা দেখলাম। আর একটা মামলার কথা আপনাদের হয়তো মনে থাকবে, একটা ঘটনার কথা, একজন ব্যাংক ম্যানেজার, তিনি একটা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন এবং তার সেই বান্ধবী, তার নাম যতটা মনে পড়ছে সুচেতা, সুচেতা চক্রবর্তী এবং তার মেয়ে দীপাঞ্জনা, তাদেরকে মেরে টুকরো টুকরো করে সুটকেসে ভরে সেই সুটকেস নিয়ে তিনি বেরিয়ে যান। সাধারণ মানুষের চোখে পড়ে তখন উনি যখন একটা নৌকোয় উঠে মাঝ নদীতে সুটকেসটা ফেলে দিতে যাচ্ছেন, তখন সাধারণ মানুষ তাকে চেপে ধরেন যে আপনি কি ফেললেন। তখন ধরা পড়ে যে এই প্রেমিকাকে এবং তার মেয়েকে হত্যা করে খণ্ডে খণ্ডে লাশ পাচার করবার জন্য তিনি ওইভাবে মৃতদেহটা পাচার করছেন। শুধু তাই নয়, এই কিছুদিন আগে একজন বৃদ্ধ মানুষ, যতটা তার নাম মনে পড়ছে, সুবোধ কুমার সরকার, তাকে হত্যা করে একটা ট্রলিতে করে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, গাড়িতে রক্তের দাগ দেখে, ডিকিতে রক্তের দাগ দেখে তাকে ধরা হয় এবং পরে জানা যায় একজন বৃদ্ধকে মেরে ফেলা হয়েছে। অর্থাৎ এই যে প্রবণতা, এটা কিন্তু আমি হালে দেখছি, এর আগে আমরা দেখিনি। আমার মনে আছে, আমরা তো অনেক বছর হলো ক্রিমিনাল মামলা করছি, আগে যতটা মনে পড়ে একজন অপরাধী বা অভিযুক্ত, তার নাম ছিল ম্যালকম। ম্যালকমের একটা বিশেষ পদ্ধতি ছিল। ম্যালকম একজন কিলার ছিল, সুপারি কিলার। ম্যালকম কাউকে মারতে হলে কলকাতার বাইরে মারলে মৃতদেহটা এনে ফেলে যেত কলকাতার মধ্যে। আবার কলকাতার মধ্যে যে সে যখন কোনো খুন করতো তখন মৃতদেহটা ফেলে আসতো কলকাতার বাইরে। শুধু তাই নয়, ধরা যাক পিস্তলের গুলিতে কাউকে মারলো, তারপর সে ছুরি দিয়ে সে জায়গাটা ঘেঁটে দিত যাতে বোঝা না যায় যে কিভাবে মারা হয়েছে। একে নিয়ে পরে আমি একটা বইও লিখি। আমার বইতে, সাদা কালো বইটায় আমার এই ধরনের একটা গল্পও রয়েছে শিল্পী বলে। যাক, সে তো গেল অন্য জিনিস। এবার আমি তোমার প্রশ্নে আসি। তুমি যেরকম বললে সাংসদ আনোয়ারুল খুন হয়েছেন, বলা হচ্ছে তার মাস্টারমাইন্ড শাহিন, তার বান্ধবী শিলাস্তি রহমান। আনোয়ারুল খুন হবার পরে তিনি কলকাতা থেকে বিমান ধরে এই শিলাস্তি রহমান ঢাকা বাংলাদেশে চলে যান, গিয়ে ওঠেন বসুন্ধরা আবাসিক এলাকায় শাহিনের অভিজাত ফ্ল্যাটে। এবং নাকি এই সাংসদকে খুন করার পরে ওই ফ্ল্যাটে নাকি একটা পার্টিরও আয়োজন করা হয়। দুই হত্যাকারীর সঙ্গে শিলাস্তি রহমানকেও গ্রেপ্তার করা হয়। ঝিনাইদহ 4 আসনের সংসদ সদস্য আনোয়ারুল, তিনি খুন হন কলকাতায়। এরকম কিন্তু আশ্চর্য ব্যাপার, তুমি যেটা বললে যেটা একদম ঠিক, যে একজন সাংসদ তিনি সড়ক পথে ভারতে ঢুকে গেলেন, কেউ নজর করলো না। তিনি অ্যাপোলোতে এলেন চিকিৎসা করার জন্য, অ্যাপোলো থেকে বেরিয়ে তিনি একটা সাধারণ ক্যাবে উঠলেন, দুজন তাকে নিয়ে গেলেন সঞ্জীবা গার্ডেন। আর একটা কথা বলতে চাইবো, এই রাজারহাট নিউ টাউনে কিন্তু এ ধরনের অনেক অভিযোগ মাঝে মাঝেই উঠছে। বিভিন্ন হোটেল, স্পা, রিসর্ট যেমন তৈরি হয়েছে, সেখানে বিভিন্ন অসামাজিক কাজকর্মের খবর যেমন আসছে, তেমনি তোমার মনে থাকবে কিছুদিন আগে কয়েকজন পাঞ্জাবি জঙ্গি, তাদের কিন্তু আমাদের এখানকার পুলিশ তাদের ধরে এবং তাদের গুলি করে মারে। অর্থাৎ একটা কথা আমার মনে হচ্ছে যে কলকাতাটা অনেকে বলতেন সেফ প্যাসেজ অভিযুক্তদের, অনেকে অনেক অপরাধ করে কলকাতায় এসে লুকিয়ে থাকে বলে অভিযোগ বারে বারে উঠেছে। কিছুদিন আগেও ব্যাঙ্গালোরে একটা বম ব্লাস্টের পরে অপরাধীদের এই পশ্চিমবঙ্গ থেকে ধরা হয়। মনে করা হতো কলকাতা বা পশ্চিমবঙ্গের একটা সেফ প্যাসেজ। এখন কিন্তু তার মানে কি কলকাতাটা একটা অপরাধ ঘটানোরও জায়গা? কলকাতা কি একটা অপরাধ ঘটিয়ে লুকিয়ে থাকা যায় বা অপরাধ ঘটিয়ে এখান থেকে পালিয়ে যাওয়া যায়, এরকম কিছু ভাবা হচ্ছে?
আর একটা ভেরি ইন্টারেস্টিং থিং, যে এখানে অপরাধ ঘটাবার জন্য একজন কসাইকে আনা হলো বম্বে থেকে ভাড়া করে, এ তো অবিশ্বাস্য। তার মানে প্ল্যানটা দেখুন, খুন তো হয়েছে, সে বালিশ চাপা দিয়েই খুন হোক বা গলা টিপে শ্বাসরোধ করেই মারা হোক না কেন, কিন্তু এই কসাইকে আনা হলো বম্বে থেকে, যে নাকি এক্সপার্ট এ ধরনের এভাবে লাশ লোপাট করার জন্য। আমি বলবো যে তার মানে কি এই অপরাধ সে আগেও করেছে, এ ধরনের অপরাধ সে আগেও করেছে বলে সে এক্সপার্ট হয়েছে। আমাদের যেমন কোনো লয়ার কেউ খুঁজবার আগে সাধারণ মানুষ তারা দেখে নেন লয়ার আগে কি ভালো মামলা করেছেন, তার কাছে যাওয়া যাবে কি না। আইপিএলেই দেখো না, ভালো ক্রিকেটার আগে কোথায় তার কি রেকর্ড, সেই দেখে আমরা একটা ক্রিকেটার নিই, খেলোয়াড় নিই। ঠিক সেই রকম একজন কসাইকে ডেকে আনা হচ্ছে, এক্সপার্ট কসাই, যে আবার বাংলাদেশি, বাংলাদেশ থেকে এখানে এসে লুকিয়েছিল এবং সে কসাইয়ের কাজ করছিল, বম্বেতে তাকে ধরে আনা হয়েছে এখানে খুন করবার জন্য। আর একটা কথা আমি না বলে থাকতে পারছি না, যে যদিও এই তদন্তটা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এবং আমাদের গোয়েন্দা সংস্থা সিআইডি যুগ্মভাবে করছে, কিন্তু আমি ফেসবুকে বা ইউটিউবে বাংলাদেশের গোয়েন্দা প্রধানের যে প্রেস কনফারেন্সগুলো দেখছি, এত ক্যালাস প্রেস কনফারেন্স আমি জীবনে দেখিনি। তারা কি তদন্ত করছেন বোঝার উপায় নেই। একবার তো তারা বললেন সিসিটিভিতে দেখা গেছে খুন করে ট্রলিতে করে নিয়ে বেরিয়ে গেছে, মানে ডেড বডি টুকরো টুকরো করে ট্রলিতে করে নিয়ে বেরিয়ে গেছে। তারপর বিভিন্ন জায়গায় সেই মাংসের টুকরো সেগুলো নাকি হলুদ নুন মাখিয়ে বিভিন্ন জায়গায় ফেলা হয়েছে। কালকেই তো টিভিতে দেখলাম বিভিন্ন খালে ডুবুরি নামছে সেই টুকরের সন্ধানে। আবার রাত্রে দেখলাম এক জায়গায় বলা হচ্ছে ওই টুকরোগুলো নাকি কমোডে ঢেলে ফ্লাশ করে দেওয়া হয়েছে এবং টুকরো নাকি কিছু পাওয়াও গেছে সেফটি ট্যাঙ্কের মধ্য থেকে। দেখো, আমার অবাক লাগছে এই কারণে যে সিসিটিভি, মোবাইল ফোন ট্র্যাকার এগুলো তো আজকের যুগে এসেছে। আজকের যুগে অত্যন্ত সায়েন্টিফিক যে পদ্ধতিগুলি, যেমন ধরো fingerprint matching, DNA profile matching, এগুলো চালু হয়েছে, অর্থাৎ সায়েন্টিফিক অ্যাডভান্টেজ আমরা পাচ্ছি। কিন্তু আগেকার যুগে যখন কলকাতা পুলিশকে মনে করা হতো স্কটল্যান্ড ইয়ার্ডের সমকক্ষ, তখন তো না সিসিটিভি ছিল, না এই ফিঙ্গারপ্রিন্ট, ফোন ট্র্যাকার এগুলোর সুবিধা ছিল, তাহলে তখন ধরতো কি করে? আজকে দুটো দেশের গোয়েন্দা সংস্থা, প্রথম প্রশ্ন হলো কি কাজ করছে, তুমি যেমন বললে, তাহলে একজন সাংসদ ঢুকে পড়লেন, কোনো খবর নেই কারো কাছে, তাহলে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কি করছিল আর আমাদের কলকাতার গোয়েন্দা সংস্থাই বা কি করছিল, বা পশ্চিমবঙ্গে যারা গোয়েন্দা পুলিশ তারাই বা কি করছিল? তাহলে তাদের টাকা দিয়ে রাখার দরকারটা কি যদি এই তথ্যটা না থাকে? এবার তাকে নিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়া হচ্ছে। ভদ্রলোক ঘরে ঢুকলেন 13ই মে দুপুর 2:51 সঞ্জীবা গার্ডেনের ফ্ল্যাটে ঢুকলেন।
তারপরে নেই হয়ে গেলেন, লোকটা গায়েব, কোথায় গেল? আজকে যদি তার বাড়ি থেকে এই খোঁজ খবর না করা হতো যে আমাদের বাড়ির লোক কলকাতায় গেছেন, তারপর তাকে তার খোঁজ নেই, তাহলে তো কেউ সন্দেহই করতো না। আর একটা কথা আছে, যদি এই মাংসের টুকরোগুলো, যেমন পুলিশ বলছে, আমরা তো জানি না, আমরা খবরের কাগজ পড়ছি, টিভি দেখছি, ফেসবুক দেখে, ইউটিউব দেখে যতটা জানতে পারছি, এই মাংসের টুকরোগুলো যদি ডিকম্পোজড হয়ে যায়, যদি এমন কোথাও ফেলে দিল যেখানে ডিকম্পোজড হয়ে গেল, আমরা তো এক ধরনের অপরাধীকে দেখেছি বা শুনেছি যে তারা নাকি খুন করে এই যে বিস্তীর্ণ ভেড়ি এলাকা আছে যেখানে বড় বড় মাছের চাষ হয় সেখানেই ফেলে দিত, যাতে ডেড বডি গায়েব হয়ে যায়, ওই মাছগুলো মাংস খেয়ে ফেলতো, ধরতেও পারতো না। আজকে যদি তো ওনার মেয়ে বা বাড়ির লোক খবর না দিত তাহলে তো কেউ জানতে পারতো না। আর 13ই মের পরে আজকে এতদিনে তো যে কোনো মাংসের টুকরো ডিকম্পোজড হয়ে যাওয়ার কথা, এনারা কি খুঁজছেন আমি জানি না। কিন্তু বিষয়টা খুবই অদ্ভুত, বিষয়টা খুবই আকর্ষণীয়। আকর্ষণীয় এই কারণে বলছি, যারা পড়াশুনো করবেন ক্রিমিনাল সাইকোলজি নিয়ে তাদের কাছে আকর্ষণীয়, কারণ একটা মানুষকে টুকরো টুকরো করে কাটা হচ্ছে, তাকে যা শুনছি হলুদ নুন মাখানো হচ্ছে, মাথাটা গুঁড়ো করে ফেলা হচ্ছে, মানে কি নৃশংস। ক্রিমিনাল সাইকোলজি নিয়ে যারা পড়াশুনো করেন তাদের কাছে আদর্শ একটা সাবজেক্ট, বা যারা ক্রিমিনাল মামলা করতে ইন্টারেস্টেড, যে নতুন নতুন ছেলেমেয়েরা ক্রিমিনাল মামলা নিয়ে পড়াশুনো করতে ইন্টারেস্টেড, তাদের কাছে এটা একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কিন্তু আমার কাছে তাৎপর্যপূর্ণ লাগছে অপরাধ ঘটাবার পরে অপরাধী মানে কি ভয়ঙ্কর ভাবে, কি ধুরন্ধর ভাবে এই তথ্য প্রমাণটা লোপাট করছে, খণ্ড খণ্ড করে মৃতদেহ তথ্য প্রমাণ লোপাট করছে, কি কি অসম্ভব একটা ভয়ঙ্কর বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করছি।
আপনার এই বিশ্লেষণটা শুনে এটাও মনে হচ্ছে যে যেরকম এই তথ্য প্রমাণ লোপাট করার দিকটা আপনি বলছেন, এটাতেও খুব অবাক লাগছে যে বাংলাদেশের যে সিকিউরিটি এজেন্সির দায়িত্ব ছিল ওনাকে নিরাপত্তা দেওয়ার, তারাও কিভাবে ফেল হলো এবং তারা কোনো চেষ্টাই করলো না।
সে তো গোয়েন্দা প্রধানের বক্তব্য শুনলেই বোঝা যায় যে গোয়েন্দা প্রধানের বক্তব্যের মধ্যে কোনো সারবত্তা নেই। দু তিনজনকে ধরা হয়েছে, মূলত চেষ্টা করা হচ্ছে statement of the co accused, তার ভিত্তিতে ওরা এগোবার চেষ্টা করছে। অর্থাৎ statement of the co accused, আমি কালকে না পরশুর খবরের কাগজে পড়লাম অপরাধের পুনর্নির্মাণ হচ্ছে, এগুলো তো আইওয়াস ছাড়া কিছু না। অপরাধের পুনর্নির্মাণ মানে অপরাধীকে নিয়ে দেখানো হচ্ছে ওই ফ্ল্যাটে নিয়ে গিয়ে সে কিভাবে মেরেছে, কিভাবে ডেড বডি সরিয়েছে। এই বলল সিসিটিভি ফুটেজে একটা নীল বা আকাশি রঙের সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে একটা ট্রলি নিয়ে একজন বেরোচ্ছে, পেছন পেছন একজন প্লাস্টিকের ব্যাগ হাতে নিয়ে। তখন আমরা শুনলাম এনারাই বলছেন যে ওই ট্রলির মধ্যে নাকি মাংসের খণ্ড ছিল, আবার একজন বললেন প্লাস্টিকের প্যাকেটের মধ্যে ছিল, এখন বলছেন না কমোডের মাধ্যমে ফেলা হয়েছে। আমরা এখনো কিছুই বুঝতে পারছি না, কারণ যারা তদন্ত করছেন তারাই অন্ধকারে। আর একটা ইন্টারেস্টিং কথা যে এই ডেড বডির টুকরো নিয়ে তারা চলে গেল কি করে? ভোট চলছে, পাড়ায় পাড়ায় নাকা চেকিং হচ্ছে, যে কোনো সাধারণ মানুষ গাড়ি নিয়ে বেরোলে তাকে 10 বার নাকা চেকিং এর সম্মুখীন হতে হয়, তাদের গাড়ির ডিকি খুলে দেখা হয় কি রয়েছে, জামা কাপড় খুলে দেখা হয় কি রয়েছে, কোথাও বেআইনিভাবে টাকা নিয়ে যাওয়া হচ্ছে কিনা, আর্মস নিয়ে যাওয়া হচ্ছে কিনা। তো মাংস নিয়ে যাওয়া হচ্ছে এটা কেউ দেখলেন না? তার মানে কি দাঁড়াচ্ছে রাজারহাট নিউ টাউনে কোনো নাকা চেকিং হয় না? তাহলে ওখান থেকে বেরোলেন কি করে? আরো একটা কথা, এই যে ধরো এই যে ফ্ল্যাট সঞ্জীবা গার্ডেন, সঞ্জীবা গার্ডেনে কোনো সিকিউরিটি গার্ড ছিলেন না, তারা দেখলেন দুজন তিনজন ঢুকলেন, তারপর তারা বেরিয়ে যাচ্ছেন ট্রলি করে, কারা ঢুকছেন কারা বেরোচ্ছেন কোথাও লেখা নেই। তিনজনকে ধরা হয়েছে, একজন হচ্ছে মাস্টার মাইন্ড বলা হচ্ছে শাহিন, যে বিদেশে থাকে, একজন এই শিলাস্তি, আর একজন তার নাম হচ্ছে শিমুল ভুঁইয়া ওরফে শাহিদ, ফজল মোহাম্মদ ভুঁইয়া ওরফে আমানুল্লাহ শাহিদ। আর এই যে লোকটিকে আনা হয়েছে বম্বে থেকে কসাই, তো এদের বয়ানের উপর ভিত্তি করেই কিন্তু মূলত তদন্ত এগোচ্ছে। এছাড়া পুলিশ ডেসপারেটলি চেষ্টা করছে মৃতদেহের অংশ খুঁজে বার করবার, কারণ তুমি জানো আজকে যদি মৃতদেহের অংশ না পাওয়া যায় বা মৃতদেহ না পাওয়া যায় তাহলে কিন্তু এই মামলা দাঁড় করানো কঠিন হয়ে যায়। কারণ তুমি নিজে নিজে ডিফেন্সের মামলা করো, মানে অভিযুক্ত পক্ষের হয়ে মামলা করো, তুমি জানো যে আজকে যদি ডেড বডিটাই না পাওয়া যায় তাহলে কে খুন হলো, কোথায় খুন হলো, কিভাবে খুন হলো, এটা কিন্তু ধরা খুব মুশকিল হয়ে যায়, কঠিন হয়ে যাবে। আমি বলছি না সাজা হবেই না, কিন্তু আমাদের অভিজ্ঞতা থেকে বলছি কঠিন হয়ে যাবে। সেই জন্যই পুলিশ ডেসপারেটলি খুঁজছে ডেড বডি বা ডেড বডির অংশ। আর একটা কথা আমি বলতে চাইবো যে সম্ভবত বাংলাদেশের পুলিশ এই তদন্তটাকে নিয়ে যেতে চাইছে বাংলাদেশে। তারা বলতে চাইছে এই খুনের প্ল্যান কষা হয়েছিল বাংলাদেশে, কাজেই তদন্ত চলে যাবে বাংলাদেশে। কিন্তু এটাও আমাদের দর্শক শ্রোতা বন্ধুদের বলা প্রয়োজন যে যেহেতু ঘটনা ঘটেছে এখানে, ক্রাইমটা হয়েছে এখানে, প্লেস অফ অকারেন্স এখানে, সেই হেতু কিন্তু এখানেই তদন্তটা হবে বলেই এখন অব্দি ধরে নেওয়া যায়, যদি না আন্তর্জাতিক স্তরে কোনো বিশেষ চিন্তা ভাবনার ফলে তদন্তকে ওখানে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়, কিন্তু সেটা আমাদের আইন কিন্তু পারমিট করবে না। তোমাকে
তদন্তটাও এখানে হবে, ট্রায়ালটাও এখানে।
তদন্তও এখানে হবে, ট্রায়ালও এখানে হবে। কিন্তু আমি বলি সিআইডি বা বাংলাদেশ পুলিশ বা বাংলাদেশ গোয়েন্দা সংস্থা যেভাবে তদন্ত করছে তা একেবারে আশানুরূপ নয়। একজন এমপি মারা যাওয়ার পরে এই ধরনের লেথার্জিক অ্যাটিটিউড, ক্যালাস অ্যাটিটিউড কিন্তু কাম্য নয়।
ধন্যবাদ।